ঢুকেন, ঢুকেন। ঢুকেন, ঢুকেন। আগান, আগান, আগান।
এই দেশ আমার দেশ। এই আপোষ না সংগ্রাম। এই কথায় কথায় বাংলা ছাড়। ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। এই কথায় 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 বাংলা ছাড়। বাংলা কি তোর বাপ দাদা?
দেশের ছাত্র সমাজ এই ষড়যন্ত্র মেনে নেবে না ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আমরা লক্ষ্য করেছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে বহুদলীয় গণতন্ত্র প্রচলন করেছিল, যে গণতন্ত্র শুরু হয়েছিল, আবারও রাজাকারের তকমা লাগিয়ে যারা এই তকমা দিতে চায়, তারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ থেকে বিচ্যুত হয়ে গিয়েছে।
কিশোরগঞ্জ জেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের জুলাই গণহত্যাকারী খুনিদের বিচারের দাবিতে আজকের এই বিক্ষোভ মিছিলে উপস্থিত সংগ্রামী ছাত্র জনতা, সংবাদকর্মী, আইন শৃঙ্খলার সদস্যবৃন্দ, সকলকে শান্তির বাণী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই বিক্ষোভ মিছিল থেকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি, বিগত এক বছর আগে আজকের 16 জুলাই খুনি ফ্যাসিবাদী আওয়ামী শেখ হাসিনার লালিত পালিত গুন্ডা বাহিনী আওয়ামী লীগ ছাত্রলীগের নির্যাতনে যে ছয়জন ভাই শাহাদত বরণ করেছিলেন, ছয়জন ভাইয়ের শাহাদতের সর্বোচ্চ মাকাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কামনা করছি এবং 2000 শহীদ, অসংখ্য পঙ্গুত্ব বরণকারী ভাইদের আল্লাহ রাব্বুল আলামিন উত্তম জাযা দান করুক। সম্মানিত প্রিয় উপস্থিতি, বিপ্লবের প্রায় এক বছর অতিবাহিত হওয়ার পরে আমরা লক্ষ্য করছি জুলাই গণহত্যাকারীদের, খুনিদের এখনো দৃশ্যমান কোনো বিচার হয়নি। আজকের এই বিক্ষোভ মিছিল থেকে দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, জুলাই গণহত্যাকারী খুনিদের অনতিবিলম্বে গ্রেফতার করে বিচারের মুখোমুখি করা হোক। সংগ্রামী প্রিয় উপস্থিতি।